আপনাদের হাতে যদি 3 মিনিট সময় থাকে তাহলে আজকের রেসিপিটা আপনিও ঝটপট বানিয়ে নিতে পারবেন। নরম তুলতুলে বানের সাথে ধাবা স্টাইল চিকেন মাসালার কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি।
বি
বিকেলের নাস্তায় বা রাতের ডিনারে যদি এই খাবারটা বানান, পরিবারের সকল সদস্যই কিন্তু খুশি হয়ে যাবে। আর এই রেসিপির চিকেন মাসালাটা খেতে যে এতটা দুর্দান্ত হয়,
রেস্টুরেন্ট ধাবা সব কিছুকেই হার মানিয়ে দিবে।
চলুন তাহলে কিভাবে আমি তৈরি করেছিলাম রেসিপিটা শেয়ার করি। প্রথমেই একটা বাটিতে আমি 2 চামচ গুঁড়া দুধ, 1 চামচ চিনি, গুঁড়া দুধ আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট।
গুঁড়া
ইস্টটা অবশ্যই ভালো ব্র্যান্ডের কোনো দোকানের ব্যবহার করতে হবে। ভালো মানের ইস্ট না হলে এখানে পাউরুটিটা একদম পারফেক্ট হবে না। তারপরে দিয়ে দিলাম 1 কাপ ময়দা।
ময়দা
তার সাথে মিশ্রণটা সুন্দর মতো মেখে একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্ত করব না, একটু সফট সফট থাকবে।
ছি
তারপরে একটা টাওয়াল দিয়ে এইটাকে ঢেকে রেখে দিব।
একটু
একটু গরম জায়গাতে রাখতে হবে, তাহলে এইটা ফুলে উঠবে। এবারে আমি চিকেনটা তৈরি করে নিব। এখানে আমি বোনলেস মাংস নিয়েছি, তার সাথে নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, দুইটা টমেটো।
দুই
টমেটোগুলোকে আমি চার ফালটা করে কেটে নিচ্ছি, যদিও এখনকার টমেটোগুলো খুব বেশি সুবিধার নয়। তারপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব টমেটো।
পেঁয়াজ
টমেটো দিয়েও এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে।
খুব
অল্প উপকরণেই কিন্তু মজাদার এই চিকেন মশলাটা তৈরি করা যায়, আর খেতে তো অপূর্ব হয়।
পেঁয়াজ
টমেটো রসুনগুলো আমি হালকা করে ভেজে নিয়ে সরাসরি মিক্সি জারের মধ্যে রেখে দিচ্ছি। একটু ঠান্ডা করে এগুলোকে ব্লেন্ড করে নিব। আর এই মশলাটার মধ্যে দিয়েছিলাম 2 চামচের মতো টক দই।
টক
টক দইয়ের পরিমাণটা একটু বেশি হলেও সমস্যা নেই। মশলাগুলো একটু ঠান্ডা হলেই এগুলোকে ব্লেন্ড করে নিব। আবারও কড়াইতে তেল দিয়ে এখানে আগে থেকেই টুকরো করে রাখা চিকেনগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো।
স্বাদ
গোলমরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এবার দিয়ে দিলাম ওই যে বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার 1-2 মিনিট পরই কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে আর খুব সুন্দর একটা গন্ধ বের হবে।
চাইলে
আপনারা এখানে ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু ব্যবহার করেছিলাম না। আমি এখানে ব্যবহার করেছিলাম 1 চামচের মতো বারবিকিউ মশলা। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। আর এখানে চিকেনটা কিন্তু একদম রেডি। আর এখানে খামিটা ফুলে উঠেছে, যেহেতু আমার হাতে কম সময় ছিল এই জন্য এগুলোকে আমি এখন প্রসেস করে ভেজে নিব।
বানের নো
যদি আপনাদের হাতে সময় থাকে এটা কিন্তু 1.5-2 ঘন্টাতে আরো ডাবল হয়ে ফুলতো।
তো
আমি এবার এখানে 4টা করে ভাগ করে নিব, কারণ আমি এখানে 4টা বানই তৈরি করব। 1 কাপ ময়দাতে 4টা বান হবে, ভাবা যায়।
এক এ
এছাড়া যে চিকেনটা রান্না করেছি ওটা দিয়ে কিন্তু চিকেন বানও তৈরি করা যায়, তবে আজকে আমি চিকেন বান তৈরি করব না।
শুধু
শুধুমাত্র চিকেনের পুরটা বানের মধ্যে দিয়ে এইভাবে মুড়িয়ে নিলেই হয়ে যাবে চিকেন বান। তো এবার কড়াইতে তেল দিয়ে খুবই লো আছে আমি এই পাউরুটিগুলো ভেজে নিব।
কড়াই এই
বানগুলো কিন্তু ওভেনেও বেক করে নেওয়া যাবে, আবার চুলাতে যেভাবে কেক তৈরি করি সেভাবেও বেক করে নেওয়া যাবে, তবে আজকে আমি তেলে ভেজেই তৈরি করছি। আর এইটা তেলে দেওয়ার 1 মিনিট পর থেকেই দেখবেন সুন্দর মতো ফুলে উঠেছে।
বানগুলো আর
এরকম ছোট ছোট বানগুলো বিশেষ করে চায়ের দোকানে পাওয়া যায়।
আবার
এই বানগুলো দিয়ে বার্গার তৈরিও ভীষণ ভালো হয়। ওপর থেকে কিছু সাদা তিল ছড়িয়ে দিলেই কিন্তু দেখতে একদম বার্গারের বানের মতো লাগবে।
বিশেষ
বিশেষ করে ওভেনে যদি বেক করা যেত একদম মনে হতো পুরোপুরি বার্গারের বান। তো এখানে আমার চারটা ভাজা হয়ে গিয়েছে।
ভাজা
এই বানগুলো যে এত পরিমাণে সফট আর নরম তুলতুলে হয়েছে, মনে মনে ভাবছিলাম এই বানগুলো চায়ের সাথে খেতেও মন্দ হবে না। তো এখানে আমি চিকেন এবং বান সালাড সব রেডি করে নিয়েছি।
চিকেন মাসালার সাথে এই বানটা খেতে যে এতটা অপূর্ব হয়, কাঁচা পেঁয়াজ সাথে সালাদ
আর নরম তুলতুলে এই বানটা। আর এই বানটা তেলে ভেজেছিলাম ঠিকই, কিন্তু এর ভেতরে বিন্দু মাত্র কিন্তু তেলের রেশ নেই।
আমি
একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভেতরে দেখতে পাচ্ছেন কি পরিমাণে সফট আর মোলা, খেতে তো এক কথায় অপূর্ব।
আর খাবার
খাবারগুলো বানাতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার হয় না, ঘরোয়া উপকরণেই কিন্তু এইটা তৈরি করে নেওয়া যায়।
খুবই
সুস্বাদু আর মজাদার এই খাবারটা। ওয়েদারের সাথে খাবারটা একদম পুরো জমে গিয়েছিল।
যাদের
বাসাতে এই টাইপ খাবার পছন্দ করেন তাদেরকে একবার হলেও এই খাবারটা বানিয়ে খাওয়াবেন।
রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching. Tata, bye bye.